আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু ঈদ কালেকশন, যেগুলো কিনা আমাদের 2026 সালের খুবই হিট কালেকশন। তো আমার কাছে প্রথমে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো খুবই হিট একটা কালেকশন 2026 সালের লাহোরি। এই লাহোরি থ্রি পিসগুলো কিন্তু বর্তমানে খুবই চাহিদা। আমাদের কাছে কিন্তু এগুলোর কালার পেয়ে যাবেন আপনারা কয়েকটা, আমি একটা খুলে দেখাই আপনাদের। বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনারা এই লাহোরিটা। সম্পূর্ণ বডিতে আমি যদি কাছ থেকে আপনাদের দেখাই, সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম স্টোনের কাজ করা থাকবে এবং 100% সুতি কাপড়ের ভিতরে আপনার এই লাহোরিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে সামনের সাইডটা। নিচে যদি আমি কাজটা দেখাই আপনাদের, নিচেও কিন্তু এরকম ভারী মানের কাজ হবে, সম্পূর্ণ স্টোনের এরকম কাজ হবে। ওড়নাটাও পেয়ে যাবেন আপনার সুবিশাল, যেটা কিনা নামাজ ওড়না বা হিজাব ওড়না, সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে এরকম চমৎকার থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1200 টাকা করে, অনলি 1200 টাকা। এই হচ্ছে ব্যাক পার্টটা, আর এখানে হচ্ছে হাতার কাপড়টা দেওয়া থাকবে। হাতায়ও কিন্তু এরকম হালকা একটু লেজ লাগানো দেওয়া থাকবে, কাজ করানো। আমি যদি এই থ্রি পিসটা আপনাদের ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস এই ওড়নাটা। বিশাল মাপের একটা হিজাবি বা নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা এটার সাথে। প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু এরকম সুন্দর একটা নামাজ ওড়না বা হিজাবি ওড়না পেয়ে যাবেন আপনারা বিশাল মাপের। অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর থ্রি পিসটা, এবং সাথে কিন্তু ম্যাচিং করানো এরকম 2.5 গজের একটা করে প্যান্টের পিস দেওয়া থাকবে বা সেলোয়ারের কাপড়। অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে আপনি এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসের কালার এবং ডিজাইনটা কিন্তু একদম অসম্ভব সুন্দর, 2026 সালের একদম হিট কালেকশন এগুলো। প্রত্যেকটা থ্রি পিসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল। কতটা গর্জিয়াস ভারীভাবে কাজ করানো, কাছ থেকে দেখালে কিন্তু বুঝতে পারবেন আপনারা কতটা চমৎকার এই থ্রি পিসগুলো। অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে আপনি এগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসের এরকম চমৎকারভাবে কাজ করানো থাকবে সম্পূর্ণ বডিতে, সম্পূর্ণ স্টোনের এবং ম্যাচিং করানো কিন্তু ওড়না এবং সেলোয়ার পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকার ভিতরে। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু যে কোনো জায়গায় আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার চমৎকার থ্রি পিসটা। থ্রি পিসগুলো যদি আমি আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দর এই থ্রি পিসটা আসলে, এবং বিশাল মাপের কিন্তু কাপড় দেওয়া থাকাতে ইনশাল্লাহ সবারই হয়ে যাবে। সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম স্টোন দেওয়া থাকবে, সম্পূর্ণ বডিটা এরকম স্টোন দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা 100% সুতি কাপড়ের ভিতরে। এবং এটার কিন্তু 100% রং কস গ্যারান্টি পাচ্ছেন আপনার এই থ্রি পিসগুলোর। অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই থ্রি পিসটা। যার যেটা লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, আপনার চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামেও যোগাযোগ করে আপনারা এগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন।
আর পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে আমাদের পেজটা একটু সাথে থাকবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি ১২০০ টাকায়, অনলি ১২০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটা।